হাট থেকে আমরা দুই বোন কি কি কিনলাম সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা বুধবার রওনা দিয়ে দিই হাটের জন্য তিনটার দিকে, আর এটা ছিল একদম পারফেক্ট সময় হাটে গিয়ে কেনাকাটা করার জন্য। আমরা প্রথমেই ওসমানের জন্য বেশ কিছু হচ্ছে বাসায় পরার বা রেগুলার ওয়্যারের টি শার্ট নিই, আর এরপর হচ্ছে মাটির এই দোকানটায় চলে আসি যেখানে অনেক কিছু বিক্রি হচ্ছিল। চল্লিশ টাকা দিয়ে হচ্ছে এই মাটির বোতলটা নেই মাছের। আর এর পাশাপাশি হইতেছে অনেক চিপ প্রাইসে হচ্ছে ওসমানের জন্য জামা কাপড় দেখতেছিলাম, আর ওয়ান পিস টু পিসও ছিল যেগুলি তিনশো চারশো পাঁচশো টাকা করেছিল। আমি হচ্ছে একটা টি শার্টও নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে, জি। আর এরপর যেহেতু হাটে আসছি এদিক ওদিক স্ট্রিট ফুড খাবো, এটা তো একদম অ্যাজ ইউজুয়াল। তো এখানে হইতেছে আমরা বিশ টাকার পেঁয়াজও নিয়েছি, যেটা অনেক ক্রিস্পি ছিল আর অনেক টেস্টিও ছিল। এর পাশাপাশি হচ্ছে আমরা বড় সিরামিক্সের জগ বা হচ্ছে গ্লাস খুঁজতেছিলাম কাচের, তো ওরকম পাচ্ছিলাম না, যাই পাচ্ছিলাম অনেক এক্সপেন্সিভ, তো ওইটা নিয়েই নাই। আর হচ্ছে এই ছোট্ট বাটিটা নিয়েছি মশলা রাখার জন্য বা যাই বলেন। আর এছাড়া হইতেছে হাটে দুইশো পঞ্চাশ টাকা করে হচ্ছে জিন্স প্যান্ট পাওয়া যাচ্ছিল, যেগুলি অনেক ট্রেন্ডি এখনকার সময়। তো আমরা হচ্ছে একটা জিন্স প্যান্ট নিয়েছি আমার জন্য, এই যে এইটা। আর হচ্ছে আরো অনেক কিছু নিয়েছি, সুবাপুর জন্য জুতা আর টুকটাক বাজার সাজার অনেক কিছু ওই দিন। তো ওদিন আমাদের ভুল হয়েছে, আমরা বড় কোনো ব্যাগ নিয়ে যাইনি, সব ছোট্ট ছোট পোটলা আমাদের হাতে ছিল আর কি।